তো চলো আমাদের এখানে যতটুকু কোড আছে সেটা আমি তোমাদের বুঝিয়ে দিই। এখানে হচ্ছে define up down high speed করে তারপরে ওয়াই কে ভেলোসিটির পরিমাণ পরিবর্তন করবে। এরপর যদি লেভেল স্পর্শ করে তাহলে পুনরাবৃত্তির ভেতরে ওয়াই ভেলোসিটি এর অ্যাবসেন্ট সেলিং বার হচ্ছে পুনরাবৃত্তি হবে। এরপর চেক করবে লেভেল স্পর্শ করেছে কিনা, যদি লেভেল স্পর্শ করে তাহলে ওয়াই কে মাইনাস এক করে পরিবর্তন করবে। এবং এই অন্যথায়ের কাজ আমি একটু পরে বোঝাচ্ছি, চলো বাকি কোডটুকু লিখে নিই। এর জন্য নিয়ন্ত্রণ সেকশন থেকে যদি তাহলে অন্যথায় ব্লকটিকে নিয়ে এসে যদি তাহলে ভেতরে পুনরাবৃত্তির পরে বসিয়ে দাও। এরপর অপারেটর সেকশন থেকে এবং যে ব্লকটি আছে সেটিকে নিয়ে এসে বসিয়ে দিতে হবে এবং এর প্রথমে আমরা বসিয়ে দেব না ব্লকটি। এরপর আমরা বসিয়ে দেব যেই গ্রেটার দেন ব্লকটি আছে সেটি না এর ভেতরে। গ্রেটার দেনের প্রথম স্থলে আমরা ভ্যারিয়েবল সেকশন থেকে ওয়াই ভেলোসিটি ব্লকটিকে নিয়ে এসে বসিয়ে দেব। এরপর ওয়াই ভেলোসিটির অপর পাশে যেই ফাঁকা অংশটা আছে সেখানে আমরা লিখে দেব জিরো। এবার এবং এর যে ফাঁকা অংশটা আছে আরেকটা, সেখানে আমরা অনুভব করা সেকশন থেকে স্পেস কি চাপা হয়েছে ব্লকটিকে নিয়ে এসে বসিয়ে দেব। স্পেসের স্থলে আমরা সিলেক্ট করে দেব ঊর্ধ্বমুখী অ্যারো। ঊর্ধ্বমুখী অ্যারোর ভেতরে মানে যদি, যদি তাহলে ভেতরে আমরা ভ্যারিয়েবল সেকশন থেকে জিরো নির্ধারণ করা ব্লকটিকে নিয়ে এসে বসিয়ে দেব। যদি তাহলে এবং অন্যথায় দুই স্থলে, প্রথম লেভেলের স্থলে সিলেক্ট করে দাও ওয়াই ভেলোসিটি, দ্বিতীয় লেভেলের স্থলে সিলেক্ট করে দাও ওয়াই ভেলোসিটি। এরপর যদি তাহলে ভেতরের যেই ওয়াই ভেলোসিটি সেখানে আমরা আমাদের যেই নিজেদের তৈরি ব্লক সেখান থেকে সেই ডিফাইন থেকে নিয়ে এসে আমরা হাইটটাকে বসিয়ে দিলাম। চলো এই বাকি কোডটুকু আমরা বুঝে নিই। যদি ওয়াই ভেলোসিটি জিরোর কম না হয় তাহলে ঊর্ধ্বমুখী অ্যারো এবং ঊর্ধ্বমুখী অ্যারো যদি চাপা হয় তাহলে ওয়াই ভেলোসিটি হাইট নির্ধারণ করবে, যদি না হয় তাহলে ওয়াই ভেলোসিটি জিরো নির্ধারণ করবে। আর যদি আমাদের যে পুরো কন্ডিশনটা সেখানে যদি কোনোটাই কাজ না করে তাহলে অন্যথায়ের ভেতরে আমরা দিয়েছি ওয়াই ভেলোসিটি স্পিড করে পরিবর্তন করবে। অন্যথায় লেভেল যদি স্পর্শ না করে তাহলে ওয়াই ভেলোসিটিকে স্পিড করে পরিবর্তন। তো বন্ধুরা, আমাদের আপ ডাউন হাই স্পিড ডিফাইনের কাজ হয়ে গিয়েছে। এখন আমরা অন্য একটি আমাদের তৈরি করা ব্লক নিয়ে কাজ করব।
তার আগে আমরা একটা কাজ করে নিতে পারি, সেটা হচ্ছে আমাদের যেই আগের যে কোডটা লিখছিলাম, যেটা হচ্ছে যখন সবুজ পতাকা ক্লিক করা হয় ব্লকের আন্ডারে ছিল, সেখানে চিরকালের জন্য ব্লকের ভেতরের কোডগুলো কিন্তু আমরা এখনো লিখি নাই, আমরা এখনো শেষ করি নাই কোডগুলো। তার জন্য চেহারা সেকশন থেকে পোশাকে যে হিটবক্স ব্লকটিকে পোশাক হিটবক্স ব্লকে পরিবর্তন করো ব্লকটিকে নিয়ে আসলাম। এরপর একই সাথে পোশাক ক্যাট এ করে নেব আমরা ড্রপডাউনের মাধ্যমে পোশাক ক্যাট এ পরিবর্তন করো ব্লকটি আমরা নিয়ে আসলাম। এরপর আমার ব্লকগুলোর ভেত আমার ব্লকগুলোতে প্রথমে আপ ডাউন, কিন্তু আমরা এগুলো মাঝখানে দেব এই দুটো পোশাক পোশাক পরিবর্তন করার ভেতরে, তারপরে লেফট রাইট, এরপর চেক নেক্সট লেভেল, এরপর চেক ফল অফ স্ক্রিন। আমরা আপ ডাউনের প্রথম স্থলে দিয়ে দেব ফোরটিন এবং দ্বিতীয়তে দিয়ে দেব মাইনাস ওয়ান। লেফট রাইটের প্রথম স্থলে আমরা দিয়ে দেব টেন এবং দ্বিতীয় স্থলে দিয়ে দেব জিরো পয়েন্ট ফাইভ। আমরা জিরো পয়েন্ট ফাইভ দিয়ে দিই। এখন আমরা লেফট রাইট, এই যে আমাদের যে define left right move speed drag, এই ব্লকটিকে নিয়ে কাজ করব। চলো এই ব্লকটিকে নিয়ে এখন আমরা কাজ করি।